নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো এই ভিডিওতে আমরা কোন ক্লাবকে নিয়ে কথা বলতে চলেছি। এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসছে। তো একটা বিদেশি সাইনিং ইস্টবেঙ্গল এফসি কমপ্লিট করে ফেলেছে। এই আপডেটটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। যে বিদেশি প্লেয়ারটি ইস্টবেঙ্গলের চূড়ান্ত হয়ে গেছে, প্লেয়ারটি হচ্ছে ফিলিস্তিনি দেশের ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার মোহাম্মদ রশিদ। তো এই প্লেয়ারটির সঙ্গে কয়েকদিন আগে থেকেই ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা কথাবার্তা চালাচ্ছিল। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তো এই বিদেশি প্লেয়ারটিকেই ইস্টবেঙ্গল এফসির তরফ থেকে চূড়ান্ত করে নেওয়া হয়েছে। যে খবরটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে এই মোহাম্মদ রশিদকে এক বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে নিয়ে আসছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। মোহাম্মদ রশিদকে নিয়ে এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো ডিলটা ডান হয়ে গেছে। তো আমরা যদি মোহাম্মদ রশিদকে নিয়ে কথা বলি, তো প্লেয়ারটি হচ্ছে ফিলিস্তিনি দেশের ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার। প্লেয়ারটির বয়সটা খুবই কম, তার বয়স হচ্ছে উনত্রিশ বছর। তিনি ডিফেন্সিভ মিডফিল্ড ছাড়াও সেন্ট্রাল মিডফিল্ড পজিশনেও তিনি খেলতে পারেন। তার মার্কেট ভ্যালু হচ্ছে টু পয়েন্ট এইট করোড়। এই মোহাম্মদ রশিদ তিনি এক বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে আসতে চলেছেন। ইস্টবেঙ্গলের তরফ থেকে আশা করছি খুব তাড়াতাড়ি এই মোহাম্মদ রশিদের ঘোষণা করে দেওয়া হবে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এই আপডেটটাই বেরিয়ে আসলো। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।